ছাড়ো, গেট ছাড়ে দাও, গেট ছাড়ে দাও, আগে গেটটা ফাঁকা করে দাও। কাড়াটা ঢুকছে কি ঢুকছে না সেদিকটা ধ্যান দাও।
মানে সকাল দিকে মরশুম মোটামুটি ঠিক ছিল, তারপরে আসরের ধার পর্যন্ত ঠিকই মরশুমে গেলছিল, তারপরে চমকিল অনেক।
হ্যাঁ হ্যাঁ,
আমরা মানে দেখে শুনে কাটান বাজান করে ঠিক ডেটটা ফিক্স করবো।
সব কিছু কাটান বাজান করে হ্যাঁ সেইভাবে ঠিক করে। আচ্ছা, গ্রামে কিরকম প্রাইস থাকবে?
গ্রামে একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা কি করবে, কাড়া তো আর সব দিনে হয় নাই।
একান্ন হাজার। আসর ঢুকছে না সে কাড়া একান্ন হাজার? হ্যাঁ না।
হ্যাঁ, গাঁয়ে যদি নাই লাগবে তাহলে আর একে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আপনারা দেখতে পেলেন যে সিজাডি আসরে দু নম্বর কাড়া কিরকম আপনার আসরে গিয়েছিল এবং কি হয়েছিল ব্যাপারটা। আসরে কিন্তু যেই মাত্র প্রবেশ করছিল আপনার, তার সাথে ছিল একটা যে মহিষ বাচ্চা, সেটা কিন্তু প্রবেশ করেছিল, কিন্তু যেটা লাগনি কাড়া সেটা কিন্তু প্রবেশ করে না। তো কি কারণ কি ব্যাপার সেটা কিন্তু আমরা তুলে ধরবো। এই যে কাড়াটা এদিকে বাঁধা আছে, এই ধার কিন্তু দৌড়ে ফির ব্যাক করে চলে এসেছে। তো সেই কাড়াটা ঘুরে খুলবে কি খুলবে কিনা তার সমস্ত বিবরণ আমরা কিন্তু তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আর কাড়াটা এখন কি অবস্থায় আছে সেটা কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরছি। ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আপনারা দেখুন যে কাড়াটা কি অবস্থায় আছে। কাড়াটা কাড়াটা এখন কেমন আছে? এই কাড়াটা
ওটা ভালোই আছে,
ভালো আছে। তো কি লাগলো নাকি কি ব্যাপারটা কোনো বলছে মালিক?
না, বাহার থেকে পালাই দিল।
হ্যাঁ, তো কোথায় কোথা থেকে পালালো?
হুম, কিছু আসর আসর সামনে থেকে।
আসরে গোড়া থেকে।
হুম, দেখতে ভালো আছে।
কাড়াটা দেখতে কিরকম আছে?
কার কার লাগতো কি জন্য পালান না, না মাথা দিল না।
কাড়াটা দেখতে ভালো আছে, কিন্তু লাগলো না আজকে, মাথা দিল না, মাথা দিল না কি আসরে ঢুকে নাই? তো
আসরে
আসরে ঢুকে নাই,
আজকে আসরে ঢুকে নাই নাকি?
ঢোকে না, আসরে ঢোকে না, আসরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কোন গ্রামের কাড়া ছিল?
আসরে ঢুকে নেই কাটা। এটা মহলবেড়ার কাটা। হ্যাঁ, দু নম্বর।
মহলবেড়ার কাড়াটা। কোন নম্বর? দু নম্বর।
হুম, পালতে হলে আর আর ছাড়বো না বলছি।
তাহলে আজকে ফালতু হলো। হ্যাঁ, যারা ছাড়বো না বলছে।
না,
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
বাঘ টাকা
বাগডাঙ্গা। তাহলে আজকে ফালতু হয়ে গেল। হ্যাঁ, দু নম্বর কাড়ার খেলা দেখা গেল না।
পালতে হয়ে গেল। দু নম্বর না,
বাহ, যাই হোক, হ্যাঁ দেখছি আমরা ওই দিক থেকে আসছি আর কি।
আসলে দিল ঘুরছে।
আপনারা বুঝতে পারলেন যে কি বার্তা দিল, যে বলছে এক নম্বর কাড়া আশা করি বলছে আর ছাড়, এই এক নম্বর সরি দু নম্বর কাড়া আশা করি বলছে আর ছাড়বে না, যেটা বাইরে থেকে আসেছে মহলপাড়া থেকে। হ্যাঁ, এই যে ভালো। আচ্ছা আচ্ছা, যাই হোক, তা এরপরে আমরা সেই মালিকের কাছ থেকে কিছু আমরা বক্তব্য তুলে ধরবো যে কিরকম চলবে আর কি। কারণ মানুষ এই যে এক দুইয়ের উপর বেশি একটা ভরসা রাখে, তো সেই এক দুইয়ের যদি খেলা না দেখতে পায় তাহলে অনেকটা অসুবিধা হয়ে যায় আর কি। মানুষ যারা আসে যায় দর্শক, তারা হতাশ হয়ে যায়।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম পরিচিতি বলুন।
আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম মহলবেড়া, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো এই যে আপনাদের এখানে ক নম্বরের জোড়া ছিল?
দু নম্বরে জোড়া ছিল।
দু নম্বরে। আচ্ছা, তো দু নম্বরের জোড়ায় কি কি আপনাদের রেজাল্ট কি হলো?
রেজাল্ট কাড়ার মৌসুম নাই আজকে, আসরে ঢুকছে নি।
আসলে ঢুকছে না।
আচ্ছা, আসর সামনে থেকে ঘুরে এলো।
আসর সামনে থেকে ঘুরে এলো।
আচ্ছা, কার সাথে জোড়া হয়েছিল?
দু নম্বর ওই অলোক সিং।
আলোক সিং নিপানিয়া, উনার সাথে জোড়া হয়েছিল।
হুম লিপে না জড়াই
আচ্ছা, তো আপনার প্রাইস কি ছিল?
প্রায় ছিল একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। আচ্ছা, তো আপনাদের তাহলে আজকে কাড়া লাগবার মুড নেই?
না কাড়া লাগবে মন নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনারা আসর গড়া থেকে নিয়ে চলে এলেন নাকি?
কি করবেন, কাড়া মুড নেই, দৌড়ে ঘুরে দিয়েছে।
না আরো ঘুরে দেখাবেন না?
না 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 আর ঘুরে দেখাবো না, আর ঘুরে দেখাবো না।
আর ঘুরে দেখা দেখি নেই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই খেলাটা কি প্রথম কি আসর আসছে না আরো ইয়ার পূর্বে এসেছিল?
না না এর আগে নবার খেলেছি, নবার খেলেছি।
নবার। আচ্ছা, নবার কি নবারে কি মানে বাইরে কবার গায়ে কবার?
বাইরে বাদ দুই তিনবার বটে, হ্যাঁ ছবার বাইরে।
তিনবার। বাইরে কোথায় কোথায়?
বাইরে তোমার এই চিপিং দিয়ে খেলেছি, ওখানেও মোটামুটি ছাব্বিশ সাতাশ মিনিট আঠাশ মিনিট হ্যাঁ খেলেছিল।
ছাব্বিশ সাতাশ মতো খেলেছিল,
কমিটির কাড়াকে বাজনাই ছিল, তা তো ওই ঠেঙ্গান ঠুঙ্গান দিল, তখন আর কাজটা হলো না।
বাজানা ছিল, কাজটা হলো না, মানে পরাজিত হয়েছিল।
হ্যাঁ
আচ্ছা, তারপর আর কোথায় লাগাচ্ছিল বাইরে?
আর আর বাইরে লাগাইছিল তোমার এই গোলকুন্ডায় আনাজ আমবাজে লাগাইছি, ওখানে দুবার লাগাইছি, দুবারে জয়ী গেছে।
হ্যাঁ, তো ওখানে ওখানে কি হলো রেজাল্ট? দুবারে জয়। আর আর কোথায়?
আরও লাগাইছিলাম তোমার ইয়ে কুষ্টাঁড়ি লাগাইছি, কুষ্টাঁড়ি ওই কি বাউরির সঙ্গে খান্দুবাড়ি, খান্দুবাড়ির সঙ্গে লাগাইছিল, ওখানে পরাজয় হয়েছে, পরাজয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে পরাজয় আছে। এটা বলছেন। আচ্ছা, ওখানে পরাজয় আছে।
পরাজয়
আচ্ছা, কতক্ষণ খেলা দেখাচ্ছিল?
আধা ঘন্টার উপরে দেখাইছে খেলা, খেলা ভালো দেখাইছে।
আধা ঘন্টা, মানে যেখানে গেছে খেলা দেখা হয়েছে। আর তারপরে জয় পরাজয়টা আলাদা ব্যাপার। গ্রামে কি রেজাল্ট আছে? গ্রামে
গ্রামে প্রত্যেকবার জয় হয়েছে।
প্রত্যেকবার জয় আছে। আচ্ছা আচ্ছা, তো আপনার আজকে কিরকম বুঝতে পারলেন যে আজকে ধরুন প্রত্যেক জায়গায় খেলে আর আজকে খেললো না?
খেললো না মানে সকাল থেকে মরশুম মোটামুটি ঠিক ছিল, তারপরে আসরের ধার পর্যন্ত ঠিকই মরশুমে গেলছিল, তারপরে চমকিল নাকি হঠাৎ করে ঘুরে দিল খেলা।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে ঘুরে নিয়েছে, মোচড় খাই নিয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, আর তারপরে আপনারা চেষ্টা করেছিলেন আসরে লেগা?
আসর লাগা আর বিশেষ হড়খচ করলাম না,
আচ্ছা আচ্ছা, যে
যখন ইয়া ইয়া নাই তখন আজ বাদেই দাও
অন্যান্য আসরে মানে দৌড়ে ঢুকে দেয়।
দৌড়ে ঢুকে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা বুঝতে পারলেন যে ব্যাপারটা, যে কিন্তু আসর গড়া থেকে ঘুরিয়ে দিয়েছে, সেই কারণে কিন্তু এটা হলো না খেলাটা আপনার দু নম্বরের। আলোক সিং এর কাড়ার সাথে জোড়া ছিল। আপনাদের কার নামে খেলতেছিল?
এটা অজয় মাহাতো,
অজয় মাহাতো। অজয় মাহাতো গোলবেড়া, মহলবেড়া, সরি, নামটা মিলে মিলে যাচ্ছে অজয় অজয়, আর শেষে বেড়াটাও মিলে যাচ্ছে আর কি।
মহলবেড়া। হুম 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 হ্যাঁ
তো শেষে একবার ওই মহুল আর গোল এরকম ব্যাপার আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু পার্থক্য আছে, না তো নামে আর সব কাড়া রসিক আর মিলে যাচ্ছে আর কি।
সব মিশে।
তো যাই হোক, আমরা আজকে খেলা দেখতে পাইলাম নাই, তো এটার জন্য দুঃখিত, এবং যারা দর্শক তারা সবাই দুঃখিত যে এক দুইয়ের আশায় থাকে আর কি, কিন্তু আজকে সেই খেলাটা কিন্তু দেখা গেল না আর কি। তো এখন তাহলে আপনি এই খেলাটা কি করবেন, মানে আর গায়ের জন্য রাখিয়ে দিবেন না বাইরে আরো দেখবেন?
না আর এখন বাইরে দেখছি না, গ্রামে দেখব। গ্রামে লাগার পরে তখন বাইরে দেখব।
আচ্ছা, গ্রামে কখন হয় মেলা?
গ্রামে আমাদের ওই ফাল্গুনের ছাব্বিশ দিনে তো আর মাধ্যমিক এইচএস পরীক্ষার ব্যাপার আছে, সেটা আমরা মানে দেখে শুনে কাটান বাজান করে ঠিক ডেটটা ফিক্স করবো।
ফাল্গুনের ছাব্বিশ দিন। সব কিছু কাটান বাজান করে, হ্যাঁ সেইভাবে ঠিক করে। আচ্ছা, গ্রামে কিরকম প্রাইস থাকবে?
গ্রামে একান্ন হাজার থাকবে, একান্ন হাজার থাকবে।
একান্ন হাজার। আসর ঢুকছে না সেই কাড়া একান্ন হাজার?
কি করবে, কাড়া তো আর সব দিনে হয় নাই।
হ্যাঁ না,
হ্যাঁ, গাঁয়ে যদি নাই লাগবে তাহলে আর একে রেখে কি করবো।
এরা কি কি হবে, বিকে ঝিকে যাই হোক দিয়ে দিয়ে হবে একান্ন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক আপনারা বুঝতে পারলেন যে গ্রামের জন্য কিন্তু একান্ন হাজার। যারা লাগাবেন প্রস্তুত করতে থাকুন। কিরকম জোরটা হবে লেভেলে, মানে
জোড় হাই ভোল্টেজ জোড় দিব, যেগুলা বাইরে প্রাইজ হচ্ছে তাদেরকেই জোড় দিব।
মানে লেভেল থাকবে না ওপেন?
ওপেন ওপেন
ওপেন, বাহ দারুণ ব্যাপার, যে কেউ আসবে।
যে কেউ
যদি আপনার একবারে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন আসে
ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হলে দেখতে হবে, তো আরো তো আরো তো একান্ন থাকবে, আরো একান্ন থাকবে।
দেখতে হবে, আরো একান্ন থাকবে। আচ্ছা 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 আচ্ছা, যাই হোক আপনারা বুঝতে পারলেন যে একান্ন হাজার কিন্তু প্রাইজ থেকে যাচ্ছে আপনার এই মহুলবেড়া আসরে। সেটা হচ্ছে আপনার দিনটা হচ্ছে আপনার ছাব্বিশে ফাল্গুন, আশা করি সেটা মানে পরীক্ষার জন্য হয়তো আগা পিছু হতে পারে, কিন্তু ফাল্গুন মাসেই হবে আর কি খেলাটা।
ছাব্বিশে ফাল্গুন হবে আমাদের, ওটা ধার্য দিনেই বটে, ছাব্বিশে ফাল্গুন।
হ্যাঁ, যারা লাগাবেন আপনারা তৈরি করতে থাকুন, আর তারপরে যোগাযোগ কিছুদিন পরে হয়তো বার্তা বেরাও, পৌষ মাসটা পাইরালে যে কবে খেলাটা হচ্ছে কি না হচ্ছে তার সমস্ত। তো আপনাদের এখানে মোটামুটি কতগুলি খেলা থাকে? পাঁচ ছটা,
কাড়া এখন আপাতত গ্রামে রেডি রাখা আছে তিনটা কাড়া।
তিনটা খেলা। আচ্ছা, তারপরে আরো দু একটা থাকবে কি বাড়বে কি? আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আপনারা সেই অজয় মাহাতোর কাড়াটা দেখতে থাকুন, যেটা মহুলবেড়ার কাড়াটা যে বর্তমানে এখন কিরকম আছে, যে অত দূর থেকে দৌড়ে আসার পর, সেটা আপনারা দেখতে থাকুন এবং পরবর্তী খেলা দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার।